সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা আজকে চালু করছি। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের বন্ধু তন্ময় বন্ধু কৃষি খামার থেকে। বিগত অনেকদিন আমি ভিডিও দিতে পারিনি অনেক কারণের জন্য, ফার্মের অনেক কাজের জন্য ভিডিও করার সময় হয় না। আমি যেহেতু একা মানুষ, কখনোই সেটা সম্ভব হয় না ভিডিও করে না, এক হাতে ফোন এক হাতে ভিডিও করে, এবং পরবর্তীতে সেই সময়টুকু পাই না, বা সময় পেলেও তখন ভালো লাগে না ভিডিও করতে। তো যাই হোক, তার জন্য আমি ক্ষমা চেয়ে নেবো সবার কাছ থেকে। ভিডিও আসেনি অনেকদিন, অনেকে অনেক কমেন্টে ভিডিওর জন্য রিকোয়েস্ট করেছে যে এই এই ভিডিও নিয়ে একটু বানান, এই ভিডিও নিয়ে একটু বানান। তো সেটা অবশ্যই আমি দু হাজার পঁচিশ সালে সেই ঘাটতি সব পূরণ করে দেবো। লেটের জন্য আমি আবার একবার ক্ষমা চেয়ে নেবো। অনেক রকম টপিকে ভিডিও এবছর আরও বেশি বেশি করে আসবে। তো যার কারণে আজকে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো যে যারা শীতকালের অভিজ্ঞ নয়, ঠিক আছে, যারা শীতকালের অভিজ্ঞ নয় তারা কিছু কিছু জায়গায় ধাক্কা খেয়েছে, কিছু কিছু জায়গায় হোঁচট খেয়েছে, মাছ মরে যাচ্ছে, ঠান্ডা লাগছে, মাছ খাবার খাচ্ছে না, মাছের মুখে ঘা হয়ে যাচ্ছে, গায়ে ঘা হয়ে যাচ্ছে, সুর পড়ে যাচ্ছে, মাছ কন্টিনিউ মরে যাচ্ছে। আমি বলবো, আমি যেই সব পদ্ধতি মেনটেন করে চলি সেই সব পদ্ধতি যদি মেনটেন করে চলেন, মাছের কোনো রোগ আসবে না, কোনো ওষুধের দরকার পড়বে না, জিরো খরচা। আমি শীতকালে করে রেখেছি বলে তাই আমি ভিডিওটা বানাচ্ছি। এখনও শীত পড়ছে, তো ভিডিওটা আমি আজকে বানাচ্ছি। কালকে হচ্ছে মকর সংক্রান্তি, তো একদিন আগে বানাচ্ছি। আজকে তেরো তারিখ, আজকে তেরো তারিখ, তো আমি ভিডিওটা আজকে বানাচ্ছি। চোদ্দো তারিখে মোটামুটি ভিডিওটা আপলোড হয়েই যাবে। তো আমি আজকে রাত্রে মাছকে খাবার কি খাচ্ছে, কতটা খাচ্ছে, কেমন প্রবণতা হিসাবে খাচ্ছে, তাই আমি টোটালটা দেখাবো। এবং আপনারা শীতকালে কি কি মেনটেন করে চলবেন সেটা এখন আমি বলবো। শীতকালে আমরা আপনারা মেনটেন করে চলবেন, সবসময় চেষ্টা করবেন মাছে সারাদিন হলো দুবার সময় দেওয়া। একটু এসে ঘুরে ফিরে দেখে যাবেন যে মাছের কেমন মোর্টালিটি আছে, ঠিক আছে, মাছ কেমন ঘোরাফেরা করছে। রোজ হলো দুবার হলে এক একবার সকালে একবার রাত্রে, অবশ্যই সময় হয়ে যাবে। ঘুম থেকে ওঠার পর একবার দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা। আর রাত্রে ঘুমাতে যাওয়ার আগে বা সন্ধ্যাবেলায় যখন মাছকে খাবার দেবেন। শীতকালে দেখেছি অনেকের মাছ খাবার খায় না, আবার অনেকের মাছ খাবার কম খায় তুলনামূলকভাবে। এটা সত্যি কথা বলবো, ঠিক আছে, এটা স্বাভাবিক সত্যি কথা। কারণ শীতকালে মাছের হজম ক্ষমতা অনেকটা কমে যায়, যার কারণে মাছ কম খায়। তো আমাদেরও উচিত কম খাবার দেওয়া। তো কমের থেকে তুলনামূলক বেশি, মানে যতটা কম খাওয়ার কথা তার থেকে তুলনামূলক বেশি কিন্তু আমার এখানে খায়। কারণ আপনারা দেখতে পাচ্ছেন বাঁদিকে নীল দিয়ে, নীল তাঁবু দিয়ে একদম, মানে আমার ডান হাতের সাইডে, বাঁদিকে নয়, নীল ডান হাতের সাইডে তো নীল তাঁবু দিয়ে ঢাকা আছে যাতে হাওয়াটা না ঢুকতে পারে। তো তার একটা কারণ এখানে, ঠিক আছে। একটু হালকা খোলামেলা আছে, কারণ একটু হাওয়া পাসও করতে দিতে হবে, কেননা একটা গুমোট গরম হয়ে গেলেও একটা সমস্যা।
আমি মনে করি। অনেকে কী করে পুরো ঘিরে রাখে গ্রিন হাউসের মতো প্লাস্টিক দিয়ে, তাতে জানি না কেমন রেজাল্ট হয়, আশা করি ভালো রেজাল্ট হয়। কিন্তু আমি এই পদ্ধতি মেনটেন করেও আমার কোনো খারাপ রেজাল্ট হয়নি। মাছ তুলনামূলকভাবে খুব ভালো খেয়েছে এবং আমার মাছের কোনো রোগ হয়নি। মাছের রোগ না আসার জন্য আমাকে শীতকালেও হলেও দশ দিন ছাড়া ছাড়া জল চেঞ্জ করা বেটার মনে করি আমি, ঠিক আছে। দু সপ্তাহ হলেও কোনো সমস্যা নেই, দশ দিন হলেও কোনো সমস্যা নেই। আমি দশ দিন অন্তর অন্তর চেঞ্জ করি, মাসে তিনবার আমি জল চেঞ্জ করে দিই, একটু সময় করে ফিফটি পার্সেন্ট করে জল চেঞ্জ করি। তো সেই জলটা যখন আমি চেঞ্জ করি, ডাইরেক্ট জল চেঞ্জ করি না, জলটা সেই জলটা আমি যখন ট্যাঙ্কে দেবো, সেই ট্যাঙ্কে দেওয়ার মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা আগে আমি জলটা তুলে রাখি, মোটামুটি স্টেবল হয়ে যায়। এই জল আর এই জলের টেম্পারেচার দেখবো যখন সমান হয়ে গেছে, দরকার পড়লে আপনারা একটা টেম্পারেচার কিট কিনে নেবেন, একশো কুড়ি থেকে দেড়শো টাকার মধ্যে পড়ে দাম, যদি অসুবিধা হয় বুঝতে ঠান্ডা, ঠিক আছে। আর একটা সহজ পদ্ধতিতে বলে দিতে পারি, সেটা আরও সহজ কাজ, ঠিক আছে, তো কোনো পয়সা লাগবে না। আপনার এরকম হাত আছে, হাতটা একটু ঘষে নেবেন, ঠিক আছে। হাতটা ঘষে নেওয়ার পরে আপনার যেখানে জল আছে রেখেছেন, পাঁচ ঘন্টা হয়ে গেছে তুলে নিয়েছেন, ঠিক আছে, যেখানে জলটা আছে সেখান থেকে আপনি এক গামলা জল নিয়ে আসুন বা এরকম হাত রাখার মতো একটা পাত্র নিয়ে আসুন, তাতে জলটা নিয়ে আসুন, ঠিক আছে, একটু বেশি করে জলটা আনবেন। আর আপনার ট্যাঙ্কের কাছে আসুন, ট্যাঙ্কের কাছে এসে আপনি এখানে গামলাটা রাখলেন বা যে কোনো একটা পাত্র রাখলেন, এরকম হাতটা ঘষে নেবেন, আগে হাত ধুয়ে নেবেন কিন্তু, ঠিক আছে, আমার হাত ধোয়াই আছে, এরকম হাতটা ঘষে নেবেন। হাতটা দেখবেন যখন গরম হয়ে যাবে তখন আপনি মাছের ট্যাঙ্কে হাতটা দেবেন, কেমন ঠান্ডা, এরকম হাতটা ডুবিয়ে নেওয়ার পরে আপনি সঙ্গে সঙ্গে ওই গামলায় জলটা দেবেন। দেখবেন যদি একই টেম্পারেচার, যদি একই ঠান্ডা অনুভব হয় হাতে, তাহলে মনে করবেন যে টেম্পারেচার স্টেবল হয়ে গেছে, তখন আপনি জলটা চেঞ্জ করে দেবেন, তাতে আপনার কিটও কিনতে হবে না, ঠিক আছে। আমি এইভাবেই করি, আমার কিট লাগে না, ঠিক আছে। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কিট নিয়েও ব্যবহার করতে পারেন, ঠিক আছে। কেননা এইভাবে যদি জলটা চেঞ্জ করেন মাছের ঠান্ডা লাগবে না। আপনি যদি ডাইরেক্ট যদি জল তুলে ব্যবহার করেন, দেখা গেল অনেক সময় মাছের ঠান্ডাটা লাগে না, কিন্তু কিছু কিছু সময় মাছের ঠান্ডা লেগে গেলে মাছ কিন্তু মরে যাবে। তো আমি রিস্ক নেব না, কেননা এখানে আমার মাছ নয়, এখানে হচ্ছে আমার টাকা। তো এই মাছ মরে গেলে আমার কাছে জিরো, এই মাছ বেঁচে আছে মানে আমার কাছে এটা টাকা। তো সেই কারণে ভুল করবেন না। অনেকে গাফলতির কারণে, সময়ের কারণে, সময়ের গাফলতি মানে বাহানা দিয়ে যে সময় নেই, অমুক নেই তমুক নেই বলে জলটা চেঞ্জ করছেন, অবশ্যই করবেন না যদি আপনি প্রফিট করতে চান। আর যদি মনে হয় যে আমার প্রফিট না হলেও হবে, মাছ আছে আছে আমার সময় নেই, তাহলে মাছ মরলে সেটা ব্যক্তিগতভাবে আপনারই দায়। আমার জাস্ট বলে দেওয়ার কাজ বা সাবধান করে দেওয়ার কাজ যে এটা করবেন না, তাহলে আপনারই মুনাফা হবে, লাভ হবে। তো তারপরে কি করবেন, ভিটামিন সি ট্যাবলেট দেবেন, পাওয়া যায়, ঠিক আছে। ভিটামিন সি ট্যাবলেট দানা খাবার যদি খাওয়ান গোটা বা পাউ গুঁড়ি করে যদি খাওয়ান, ঠিক আছে, তাহলে সেইটা আগে ট্যাবলেটটা জলে গুলে নেবেন। জলে গুলে নিয়ে সেই জলে মাছ যতটা খাবার খাবে সেই খাবারটা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে নেবেন, যখনই সব জল শুষে নেবে খাবারগুলো, সেই দানা খাবারগুলো বা গুঁড়ি খাবার, যেটা আপনি ধরুন দেখা গেলো মাছের সাইজ তুলনামূলক ছোটো, সে দানা খাবার খেতে পারছে না, তাহলে আপনি করবেন মিক্সারে খাবারটা গুঁড়ি করে নেবেন, ঠিক আছে। গুঁড়ি করে তার সাথে ওই ট্যাবলেটও দিয়ে দেবেন, ট্যাবলেটও একসাথে গুঁড়ি হয়ে মিশে যাবে। তার মধ্যে জল জলের ছিটে দিয়ে এরকম ছোটো ছোটো লাড্ডু করে চার পাঁচ জায়গায় দিয়ে দেবেন, ঠিক আছে। এইভাবে ভিটামিন সি খাবেন, তাহলেও মাছে দেখবেন রোগের রোগ আসার চান্সটা কমে যাবে, ঠিক আছে। আর যদি মাল্টিভিটামিন খাওয়াতে পারেন, জিম ক্যালপি আর ম্যাকটোটাল, আরও ভালো হয়, ঠিক আছে। তো এইসব তিনটে, এই ধরনের তিনটে ওষুধ আপনি সারা শীতে কেন, আপনি সারা বছর খাওয়াতে পারেন। তাতে মাছের একটু গ্রোথে একটু ভালো এফেক্ট পড়বে এবং মাছের রোগ ব্যাধি আসবে না। জল চেঞ্জের ব্যাপারটা বলে দিলাম, ও খাবার সাথে কি একটু ভিটামিন খাবেন তাও বলে দিলাম, ভিটামিন সি, ম্যাকটোটাল আর জিম ক্যালপি, ঠিক আছে। আপনি একটা অবশ্যই মানুষের ওষুধ যেখানে পাওয়া যায় সেখানেই আপনি পেয়ে যাবেন, এর জন্য আমাকে কমেন্ট করতে হবে না কোথায় পাবো বা ফোন করতে হবে না। তো তারপরে আমরা আসি কি করব, কিভাবে জলটা চেঞ্জ করব, ঠিক আছে। আপনি ফিফটি পার্সেন্ট জল ফেলে আপনি ফিফটি পার্সেন্ট জল ভরে দিতে পারেন, এইভাবে জল চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। আর যদি মনে করেন যে জল চালিয়ে দেবো, জল ঘুরতে ঘুরতে পাইপটা হয়তো আপনি নিচে ফেলে দিলেন, ঘুরতে ঘুরতে আপনার জল ওভারফ্লো হয়ে বেরিয়ে যেতে পারে, আপনার যেটা ভালো লাগে আপনি করে দিতে পারেন। এবার তৃতীয়ত আসি, দেখবেন মাছ যখন খায় নিচে নোংরা জমে যায়, ঠিক আছে। ওই নোংরাটা একটু কষ্ট করে সাইফোন করে ফেলে দিতে হবে, ঠিক আছে। সাইফোন একটু আপনাকে করে নিতে হবে, পয় পরিষ্কার রাখবে, নিচে পরিষ্কার থাকবে, মাছও সুস্থ থাকবে, ঠিক আছে। কারণ ওই নোংরা থেকে আস্তে আস্তে জলে অ্যামোনিয়া ক্রিয়েট হয়, আপনার নিমেষের মধ্যে মাছ মরে যাবে, নিমেষের মধ্যে। বন্ধুরা আমার মোটামুটি বহুত বহুত মানে কী বলবো প্রচুর পরিমাণে মাছ এরকম মারা গেছে অনেকবার, ঠিক আছে। ধারণা করার মতন নেই, খুব কষ্ট লাগে যখন মাছগুলো মরে যায়, তখন সেই মাছগুলো বাঁচানোও কঠিন হয়ে পড়ে। মানে মাছটাকে এমনভাবে রোগে ধরে ফেলে ঠান্ডা লেগে যায়, অ্যামোনিয়া থেকে আসলে ঠান্ডা লেগে যায় মাছে, ঠিক আছে। দেখবেন পোলট্রি ফার্ম যদি কারো করা থাকে আর কারো জানা থাকে, তাহলে দেখবেন পোলট্রি কিন্তু রোগে বেশি মরে না, মরে হচ্ছে ঠান্ডা লেগে। এবার ঠান্ডাটা লাগে কি করে, নিচে দেখবে লেয়ারে যেহেতু পোলট্রি চাষ করছে বা যে কোনো মুরগি হাঁস চাষ করে, ঠিক আছে, যে কোনো জিনিস লেয়ারে পায়খানা করে, খাবার ওয়েস্টেজ হয়, ঠিক আছে, সব করে মল ত্যাগ ফ্যাগ করার জন্য ওখানে একটা অ্যামোনিয়া ক্রিয়েট হয়ে যায়। তো সেখান থেকে সেই একটা গ্যাসটা তার শ্বাসযন্ত্রে ঢুকে গিয়ে ভিতরে গিয়ে তার নার্ভ সিস্টেম নড়বড়ে করে দেয়, সেখান থেকে ঠান্ডা লাগে। আমাদেরও ঠান্ডা দেখে কিন্তু ওয়েদার চেঞ্জের সময় ঠান্ডা লাগে, ঠিক আছে। ওদের ওয়েদার চেঞ্জের কোনো দরকার পড়ে না, ওই নোংরা জিনিস থেকে অ্যামোনিয়া গ্যাসের জন্য ওদের ঠান্ডা লেগে যায়। যে কোনো প্রাণী দেখবেন, ছাগলেরও দেখবেন ঠান্ডা লাগে অ্যামোনিয়ার কারণে, যার কারণে অ্যামোনিয়া জিনিসটা এত বাজে জিনিস আমাদের মাছ চাষে, আমি বুঝতে পেরেছি এতদিন, এত বাজে জিনিস যে পুরো ফার্ম নষ্ট করে দিতে পারে যদি বোঝা না যায়। আপনার জল দেখবেন পুরো পরিষ্কার চকচক, কিন্তু জলের মধ্যে অ্যামোনিয়া আছে আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে। তো তার জন্য যদি মনে করেন আপনি অ্যামোনিয়া কিট কিনবেন, প্রচুর দাম ওর, ঠিক আছে। ওই সস্তা দামে যদি পেয়ে ভাবেন যে পেয়ে যাবেন, তাহলে এত বড় বড় ল্যাব খুলতো না কেউ, ঠিক আছে। এত যন্ত্রপাতি বিজ্ঞানীরা আবিষ্কার করতো না, তাহলে পাঁচশো টাকা দিয়েই সরকার সবার জল গিয়ে টেস্ট করে দিয়ে আসতো, ঠিক আছে। এত বড় বড় ল্যাবরেটরি বানাতো না। ওই অ্যামোনিয়া কিট ফিট ছাড়ুন, এআই কিট, ঠিক আছে। আপনারা যা যা ফর্মুলা বললাম, নোংরাটা পরিষ্কার করে দেবেন একটু সাইফোন করে। মোটা পাইপ পাওয়া যায়, ঠিক আছে, হাফ ইঞ্চি পাইপ পাওয়া যায়, এসিরই পাইপ পাওয়া যায়, ঠিক আছে। এসি এসি যে দেখবেন আউট যে পাইপ, এসির যে ওয়েস্টের জলটা পড়ে, ঠিক আছে, আপনি হার্ডওয়্যারের দোকানে বলবেন এসি পাইপ, ঠিক আছে, তাহলে ওরা বুঝে যাবে। ওই পাইপ আমি ডিসপ্লেতে ফটো দিয়ে দেবো, ঠিক আছে। ওই পাইপ আপনি মোটামুটি দশ ফুট কিনে আনুন, তাতেই কাজ হয়ে যাবে। ওটা দিয়ে আপনি একটু কষ্ট করে সারাদিন সাইফোন করুন, আপনাকে তো রোজ করতে হচ্ছে না, আপনি মোটামুটি ওই দশ দিন ছাড়া ছাড়াই করুন, যেদিনকে আপনি জলটা চেঞ্জ করবেন, ঠিক আছে, করুন, তাতেই দেখবেন ট্যাঙ্কে আর অ্যামোনিয়া আসবে না। আরেকটা কাজ করতে পারবেন, ঠিক আছে, অবশ্যই করবেন এটা, ওই দশ দিনের দিনকেই বা যেদিন জল চেঞ্জ করবে তার আগের দিন এই কাজটা করে রাখলে বেশি বেটার হয়। আপনি পা ধুয়ে ভালো মতন পা ধুয়ে নামবেন, ঠিক আছে, কেননা বায়ো সিকিউরিটি মেনটেন আপনাকেই করতে হবে, যেহেতু আপনার ফার্ম, ঠিক আছে, আপনাকে একটু বায়ো সিকিউরিটি মেনটেন কাজ করতেই হবে। ভালোভাবে পাটা ধুয়ে আপনি ট্যাঙ্কে নামবেন, ঠিক আছে। ট্যাঙ্কে নেবে একটু নিচে যে স্ল্যাশটা হয় পা দিয়ে হালকা হালকা করে ঘষে দেবেন, কেননা প্লাস্টিক বেশি জোরে ঘষবেন প্লাস্টিকই ছিঁড়ে চলে যাবে, ঠিক আছে, তার লিক হয়ে যাবে ট্যাঙ্ক। আস্তে আস্তে হালকা আলতো আলতো পায়ে হালকা হালকা করে ঘষে নেবেন, আর নিজে ট্যাঙ্কের চারদিকে ঘুরবেন, দেখবেন যে পায়খানাটা বা ময়লাটা হয় দেখবেন মাঝখানে চলে আসবে, সেন্টারে চলে আসবে। জলটা ঘুরলে দেখবেন সব নোংরা জিনিস দেখবেন সেন্টারে চলে আসে। তো আপনার সাইফোন করতেও অনেক কম টাইমে হয়ে যাবে। এটা একটা টিপস বলে দিলাম। তাহলে কি হবে, মাছের রোগ আসবে না, ঠিক আছে। অনেকে ফোন করে বলে আমার মাছের রোগ লেগে গেছে। আরে বাবা, মাছের রোগ লেগে গেছে, ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্ট করলে খরচা, ঠিক আছে, তারপরে মাছ মরবে সেটা তো আলাদা ব্যাপার, মানে লসের পর লস। আমাকে এমন একটা কনসেপ্ট নিয়ে চলতে হবে, আমার মাছে যদি রোগ না আসে, আমার সেই কনসেপ্ট নিয়ে ফার্ম আমার চালাতে হবে, নাহলে আমি খরচা করতে করতে খরচা করতে করতেই তো ফকির হয়ে যাবো, একটা ব্যাপার হয়ে যায়, ঠিক আছে। তো যাই খরচা হোক করতে যাবেন না, সোজা সাপটা কাজ। ওই বললাম সকালে একবার আসবেন, বিকালে একবার আসবেন, দেখে নেবেন মাছ ওকে বাস। তারপরে দশ দিন অন্তর জল চেঞ্জ করবেন ফিফটি পার্সেন্ট, কীভাবে করবেন বলে দিলাম। তারপরে কি কি মাল্টিভিটামিন খাবেন তিন নম্বর পয়েন্ট বলে দিলাম। চার নম্বর কীভাবে সাইফোন করবেন এবং জল চেঞ্জ করার একদিন আগে কীভাবে পা দিয়ে ঘুরবেন, নোংরাটা এক জায়গায় চলে যাবে, সাইফোন করবেন, চার নম্বর পয়েন্ট সেটাও বলে দিলাম, ঠিক আছে। এই কটা পয়েন্ট মেনে চললে মাছের কোনো রোগ আসবে না, আমি গ্যারান্টি। কারণ আমার সেরকম এখানে পরিচর্যা করার থাকে না, আমি সকাল বিকাল একটু এসে দেখে যা যা বলেছি আপনাদের আমি তাই তাই এখানে করি, তাই আমার মাছ এখনও সুস্থ। আমি রাত্রে ভিডিও করে দেখাবো যে মাছ কেমন সাইজের হয়েছে, কত দিনের মাছ, কত তারিখে ব্রিডিং করেছি, ঠিক আছে, সব আপনাকে দেখাবো। তা আপনারাও কিন্তু ভিডিওটা প্লিজ কেটে দেখবেন না, কারণ আপনাদের জন্য ভিডিওটা করা, যাতে আপনারা একটু লাভ হয়। তো মাছকে আমি আমার দানা খাওয়া শেষ হয়ে গেছে, তো আমি গণেশ ছাতু কিনে নিয়ে এসেছি, খাবার দেবো, তো আপনাদের শুধু দেখাবো। দেখুন কেমন খাচ্ছে এই ঠান্ডাতেও। আমি শীতে মাছকে কমই খাবার দিই, মাছ কমই খায়, কিন্তু দিলে খাবার খায়, এই নয় যে খাবার খায় না, মুখ ফিরিয়ে নেয়। পৌষ মাস, এটা বাংলার কি মাস আমার জানা নেই, তো এই ঠান্ডার মধ্যে মাছ খাচ্ছে, জাস্ট এই দেখানোর জন্য ভিডিওটা করা। এই মাছটার বয়স মোটামুটি দেড় মাসের উপরে। খাবার দেওয়ার সাথে সাথে কেমন টুকরো টুকরো খাচ্ছে। এটাও সেই একই একই সময়ের মাছ। সেই যে বন্ধুটা বলেছিল কমেন্টে, আমার ইউটিউবের কমেন্টে এসে, যে মাছটার উনিশ দিন বয়স হয়ে গেলে মাছটার একটু আপডেট দিতে, তো আমি এই ভিডিওর মাধ্যমে দিচ্ছি। যে বন্ধুটা দেখেছো সে বন্ধুটা দেখে ভিডিওতে কিন্তু একটা লাইক অবশ্যই করবে, বিশেষ করে ভিডিওটা তোমার জন্য বানানো। এবার কী কী টপিক নিয়ে ভিডিও বানাবো বন্ধুরা আপনারা অবশ্যই বলবেন, ঠিক আছে। শীতকালে মাছ ফিডিং খাচ্ছে, দেখুন ভালোই ঠুকরো ঠুকরে খাচ্ছে। খাবারটা খেতে সময় লাগে, এখন খাবার খেতে সময় লাগে, কিন্তু এর বদলে যদি আমি কেঁচো দিতাম কেঁচো খুব খেত, কিন্তু আমার কাছে বললাম খাবার নেই, খাবার পুড়িয়ে গেছে। আমি মাছকে এই টাইমে কেঁচোটাই বেশি দিই, আমি দানা খাবার খুব কম ব্যবহার করি। এর কোনো মাপ নেই, কম কম দেওয়া ভালো, কেননা বেশি বেশি দিয়ে রাখবো জলে গ্যাস হবে, ওটা ফাঙ্গাস থেকে ব্যাকটেরিয়া ফাঙ্গাল এসব ছড়িয়ে যায়, যার কারণে আমি খুব কমই দিই। টালির উপর সব শুয়ে আছে, এই টালির ভিতর অনেক মাছ আছে, যদি আমি দেখাই, ঠিক আছে, মনে হয় ট্যাঙ্কে কিন্তু মাছ নেই, শীতের জন্য সব ভিতরে ভিতরে সব ঢুকে থাকে, রাত্রে বেরোতে চায় না চট করে। দেখুন আমি দেখুন মাছ কিলবিলি বেরোবে। এই মাছটাও একটু খাবার দেবো, দেখুন কীভাবে কিলবিলিয়ে খাবে।
আমি জানি না শীতকালে কার কাছে খায় কি খায় না এবং সে কেন খাওয়াতে পারে না। আমার কাছে কিন্তু সমস্যা হয় না মাছকে খাওয়ানো নিয়ে, কিন্তু খাবার বেশি দেওয়া যাবে না। বেশি দিলে যদি খাবার নষ্ট হয়, জলে দুর্গন্ধ আসবে, গ্যাস হবে, মাছ মারা যাবে। মাছ একটু কম খাক তাতেও সমস্যা নেই। দেখুন কত মাছ চলে এসেছে খাবার খাওয়ার জন্য। জায়গাটা পুরো কুয়াশে কুয়াশে ধোঁয়াশে হয়ে যাচ্ছে, খেয়ে খেয়ে সে কমিয়ে দিচ্ছে ধোঁয়াশে ভাবটা। এই পাশের ট্যাঙ্কটার একটু মাছটা দেখাই। দেখুন খাবার দেওয়ার আগের মুহূর্তে বা খাবার দেওয়ার পরের মুহূর্তে ব্যবধানটা আপনি বুঝতে পারবেন। মানে খাবার প্রবণতাটা, খিদে প্রবণতা, যে খাবারটা খাবে সে খাওয়ার প্রবণতা, শীতকালে খাওয়ার প্রবণতা মানুষের কমে যায়, ভালো লাগে না, অনিচ্ছা। কিন্তু আমি আমার মাছের এখানে পাইনি, এই কারণে মাছকে সেইভাবে তৈরি করতে হয়। এবার এই সাইডে দিয়ে দিই, এই সাইডেও মাছ রয়েছে। দেখুন কাচের মতন জল, কিন্তু মাছ দেখছেন কিলবিল করছে। এবার শুধু খাবারটা দেবো। এই মাছটার বয়স মোটামুটি শীতকালের জন্য গ্রোথ হয় না, বারবার বলে রাখছি, মাছ খায় ঠিকই কিন্তু গ্রোথ সেইভাবে হয় না, তুলনামূলক কম হয়। আর ছাতু আমি খাওয়াচ্ছি ঠিকই, কিন্তু ছাতুটা না খাওয়ানোই বেটার, কেননা এই মাছটা ড্রাই ফ্রুট খেতে পারে, ঠিক আছে। তো এরকম একটু ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সাথে আলোচনা করতেও আমার খুব ভালো লাগে, ব্যাপারগুলো বিষয়গুলো একটু বলতেও ভালো লাগে। এবং আপনারা যদি একটু সহযোগিতা সহযোগিতা করেন তাহলে খুব ভালো হয়। ভিডিওটা সহযোগিতা করার উদ্দেশ্য হলো ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাতে কি হয় আপনি জিনিসটা ভালোভাবে বুঝতে পারবেন। আমাকে একই জিনিসের জন্য কল করতে হবে না আপনাকে। আর আমি ভিডিওতে বলেই দিই, তারপরে আবার পার্সোনালভাবে ফোন করে একই কথা বলতে আমারও বিশেষ সেরকমটা ভালো লাগে না, কেননা ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করি, সেই আলোচনা আবার যদি কেউ পার্সোনালভাবে জিজ্ঞাসা করে তখন আমারও খুব খারাপ লাগে যে এত কষ্ট করে ভিডিওটা বানানো। তো তারপরেও মানুষ বুঝতে চায় না, ভিডিও সে পুরো না দেখে আমাকে কল করছে, কারণ সে বুঝতে পারছে না এই জায়গাটা। আপনি যদি সত্যিই না বুঝতে পারেন সেটা আলাদা ব্যাপার। দেখুন বন্ধুরা, আমি কথা বলছি, আমার মুখের থেকে কতটা ধোঁয়া বেরোচ্ছে, তাহলে বুঝতে পারছেন কতটা ঠান্ডা। দেখুন ক্যামেরার সামনে দিয়ে একটা ধোঁয়া ধোঁয়া উঠছে, বুঝতে পারছেন তাহলে কতটা ঠান্ডা এখন। <laughs> তো এতে বোঝা যায় ভালোই ঠান্ডা পড়ছে। কথা বলছি মুখ দিয়ে অনেকটা ধোঁয়া বেরোচ্ছে, তো সেই ঠান্ডাতেও মাছ কিন্তু খাচ্ছে, একদমই কমিয়ে দেয়, খায় না মাছ। দেখুন কত মাছ এখানে চলে এসছে, একটু উপর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এবার এই জায়গাটা দেখুন, পাশেটা দেখুন, এই দেখুন জলটা কেমন ঘোলাটে ছিল, কিন্তু সেরকম নেই। দেখুন কেমন ঘোলাটে ছিল, খাবার দিলে এখনই বুঝতে পারবেন জলটা কতটা ঘোলাটে ছিল। তাহলে বুঝতে পারছেন মাছ খাচ্ছে কতটা।
এই এরকমই কিন্তু একটু আগে ঘোলাটে ছিল এখানে খাবার দেওয়ার সময়। তো পাশের ট্যাঙ্কও সেম, দেখুন কাচের মতন পরিষ্কার হয়ে গেছে। একটু খাবার দিয়ে নিই। এই ভিডিওটা পেতে পেতে একটু সময় লাগবে, কারণ আমি ভিডিও এডিট করতে সময় পাই না। তো ভিডিও এডিট করে তখন তারপরে আপলোড করতে হয়, কেননা ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। এটাকে স্পিড মুড করে এটাকে ছোট ভিডিও করার চেষ্টা করি যাতে আপনারা দেখতে পারেন। এমনি আপনাদের ধৈর্য নেই আমি জানি, তবুও বলবো একটু ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা। কিন্তু আমি নিজে বানাই, অন্য কেউ শ্যুট করে দেয় না। দেখুন মাছটা মনে হচ্ছে মরে গেছে এরকম মনে হচ্ছে। দেখুন এই মাছটা দেখুন ভেসে রয়েছে, কিন্তু মরেনি। দেখবেন এই মাছটা, বুঝতে পারছেন মাছটা? দেখুন মাছটা কেমন লাফাচ্ছে। মাছটা কিন্তু রোগ আছে, তো এই মাছটা আমি এখানে রাখবো না। মাছটার পেটটা দেখুন, যদি আপনি ভালো করে দেখেন, জানি না ক্যামেরায় ভালো আসছে না, দেখুন পেটটা ফোলা, ঠিক আছে? এটা কিন্তু মাছের পেট ফোলা রোগ, এটা যখন তখন হতে পারে, শীত বলে তাই নয়। তো মাছটা আমি আলাদা করে রেখে দেবো, এখানে রাখবো না। মাছটা কিন্তু সুস্থ আছে, মাছটা একটু ট্রিটমেন্ট করতে হবে। তো একটা মাছের জন্য ট্রিটমেন্ট তো করা হয় না, এই জন্য আমার হাসপাতালে ট্যাঙ্ক থাকে সবসময়। এর মধ্যে মাছটা ছেড়ে দিলাম। দেখুন মাছটাই দেখুন এখনও ভেসে আছে। মাছটা আমি এখানে নিয়ে নিলাম গামলায় একটা মাছ দেখলাম এরকম এরকম আপনাদের রোজ এসে একটু দেখতে হবে যে ট্যাঙ্কে লাইট মেরে যে সব মাছ ঠিকঠাক আছে কি না। তো তারপরে ট্রিটমেন্টটা চালু করতে হবে। আমি এখানে ট্রিটমেন্টটা একটু করবো, এখানে মাছটা রাখবো, অন্য জায়গায় এরকম আলাদা জায়গায় রেখে দেবেন যদি এরকম দু একটা মাছ পান। দেখুন একটা মাছকে অবহেলা করা মানে এরকম অনেক মাছ অবহেলা পড়ে থাকলে কী বলুন তো ব্যবসা হবে না, কখনোই ব্যবসা হবে না। ফার্মিংয়ের ব্যবসা তো ভুলেই যান। সব ট্যাঙ্কে মাছ আছে, ধরুন মাছ খাচ্ছে কুটে কুটে, আস্তে আস্তে সব খাবে। এবার আমরা ওটা বাদ দিয়ে এবার এখানে দেখি, দেখুন একটু কতটা খাবার দিয়েছে, সব খেয়ে নিয়েছে। এখন এটা এখানে এখানেও খেয়ে নিয়েছে। এবার এই ট্যাঙ্ক থেকে আমরা মাছটা তুলেছিলাম, আর সেরকম মাছ দেখছি না আমরা। তো যাই হোক, আমরা এখানে একটু এই ট্যাঙ্কটা খাবার দিয়েছি ওদিকটায়, যাতে রাত্রে মাছটা খেতে পারে। বেশি দেবো না, অল্প একটু, এইখানে অল্প একটু। এই ট্যাঙ্কে দেবো না, কারণ ওই পাশে আমরা দিয়েছি, ওটা শেষ হলে আবার কালকে দেবো, আজকে আর দেবো না, অল্প অল্প। এই ট্যাঙ্কটা দিয়েছি, খাবার শেষ হয়ে গেছে, একটু দেবো, এই পাশটা একটু দেবো, বাস। দেখুন এটা শেষ করে দিয়েছে খাবারটা, একটু আবার একটু দেবো, এই পাশে আর একটু দেবো।
এই বড়গুলোতেও একটু দেবো। এই মাছগুলো এত আমার প্রিয় হয়ে গেছে, এই মাছগুলো বিক্রি করবো না, এই মাছটা আমি নিজের চাষের জন্য রাখবো, ট্যাঙ্কে চাষ করার জন্য, যে ট্যাঙ্কে কী পদ্ধতিতে করলে লাভ করা যায়। কারণ এখন সবাই ইউটিউব দেখে দেখে করেছি আমি ট্যাঙ্কে চাষ, এমন নয় করিনি, ঠিক আছে, কিন্তু তখন তো মাছ কিনে কিনে নিয়ে এসে করতাম। তো যেহেতু আমি নিজে ফার্মিং করি, নিজে হ্যাচারি করেছি, নিজে মাছ করতে পারছি, তো আমি নিজের ট্যাঙ্কে টেস্ট করে দেখবো যে মাছটা কী খাওয়ালে মাছ গ্রোথ হয়, কতটা পরিমাণে ট্যাঙ্কে চাষ করলে মাছ আপনারাও করতে পারবেন, আর কেমন খরচা হবে যদি পুকুর না থাকে, আর মাছের কেমন কালার আসবে সেই নিয়েও আলোচনা হবে পরবর্তীতে। এই মাছটা আমি নিজে চাষ করার জন্য রেখে দিয়েছি, এই মাছটা কাউকে দেওয়া যাবে না। তো এই মাছটা খুব যত্নে বড় করছি।